নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরা সবাই দিনরাত পরিশ্রম করি, অর্থ উপার্জন করি, সঞ্চয় করি, আর জীবনভর একটি ভয় নিয়ে বেঁচে থাকি, কাল কি হবে। এই ভয় আমাদের শান্তি কেড়ে নেয়, পরিবার থেকে দূরে রাখে আর অসৎ পথে ঠেলে দেয়। আমরা বিশ্বাস করি যত বেশি সঞ্চয় তত বেশি নিরাপত্তা, কিন্তু আজ আমি আপনাদের সাথে আল্লাহর রিজিকের এমন এক বিস্ময়কর ফর্মুলা শেয়ার করব যা আপনার ভিতরে সেই ভয়কে চিরতরে দূর করে দেবে ইনশাআল্লাহ। আজ আমি দুইটি গল্প শেয়ার করব, সুন্দরবনের বাঘের গল্প এবং নবী সুলাইমান আলাইহিস সালামের পরীক্ষা। এই দুটি গল্পই একটি প্রশ্নের উত্তর দেয়, রিজিকের মালিক কে? প্রথমে শুরু করব সুন্দরবনের বাঘের গল্প দিয়ে। সুন্দরবনের বাঘেরা দৈনিক 5 থেকে 7 কেজি হরিণের মাংস খায়। তবে সুযোগ পেলে বড় পুরুষ বাঘ আরও মাংস বেশি খেতে পারে, যার বর্তমান বাজার দর আনুমানিক 10 থেকে 15 হাজার টাকা। যদি গরু বা মহিষের মাংস খায়, তারও বর্তমান বাজার দর প্রায় 10,000 টাকা। ভাবুন, প্রতিদিন 10,000 টাকার খাবার খাচ্ছে সে, অথচ বাঘের কোনো ইনকাম নেই, কোনো চিন্তাও নেই। অথচ আমরা মানুষ, আমরা দিনে ভাত খাই মাত্র 250 গ্রাম থেকে 350 গ্রাম চালের। সব মিলিয়ে একজন মানুষ বেশি হলে 500 থেকে 1000 টাকার খাবার খেতে পারে। আর তার জন্য আমরা চুরি করি, সুদ খাই, ঘুষ খাই, অন্যের হক নষ্ট করি। আমাদের অ্যাকাউন্টে অনেক টাকা থাকে, কিন্তু আমাদের শরীরে অনেক রোগও থাকে। আমাদের সন্তানেরা কথা শুনে না, আমাদের অনেক দুশ্চিন্তা, অনেক অনেক দুশ্চিন্তা। বাঘ চিন্তা করে আজকে কি খাবো, আর আমরা চিন্তা করি আগামী 20 বছর কি খাবো। বন্ধুরা, আমাদের জীবনের এই অদ্ভুত ভারসাম্যহীনতাটা লক্ষ্য করেছেন? যে সৃষ্টি সবচেয়ে কম খায় সেই সৃষ্টি সবচেয়ে বেশি দুশ্চিন্তা করে, আর যে সৃষ্টি সবচেয়ে বেশি খায় সে থাকে দুশ্চিন্তামুক্ত। কোথায় ভুল হচ্ছে? ভুল হচ্ছে আমাদের ইমানে, আমাদের বিশ্বাসে। আমরা বস্তুকে আমাদের রিজিকের মালিক বানিয়ে দিচ্ছি। এবার আসুন আল্লাহর এক মহান নবী সুলাইমান আলাইহিস সালামের শিক্ষণীয় ঘটনায়। নবী সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ এক বিশাল রাজত্ব দিয়েছিলেন। তিনি পশু, পাখি, বাতাস, জিন সব কিছু নিয়ন্ত্রণ করতে পারতেন। এমন ক্ষমতা পৃথিবীতে আর কাউকে দেওয়া হয়নি। এই বিরাট ক্ষমতার জন্য কৃতজ্ঞতা স্বরূপ সুলাইমান আলাইহিস সালাম আল্লাহর কাছে এক বিশাল অনুরোধ করলেন। তিনি আল্লাহর সৃষ্টির সমস্ত মানুষ ও প্রাণীকে খাবার খাওয়াতে চাইলেন। আল্লাহ প্রথমে বললেন এটা সম্ভব না। সুলাইমান আলাইহিস সালাম প্রথমে চাইলেন এক বছরের জন্য, আল্লাহ মানা করলেন। চাইলেন এক মাসের জন্য, তাও মানা করলেন। চাইলেন একদিনের জন্য, আল্লাহ তাও অসম্ভব বললেন। শেষমেশ আল্লাহ তাকে দিনের একটি অংশের জন্য, অর্থাৎ এক বেলা খাবারের ব্যবস্থা করার অনুমতি দিলেন। সুলাইমান আলাইহিস সালাম স্বাচ্ছন্দ্যে রাজি হলেন। তিনি তখন জিন ও মানুষদের নির্দেশ দিলেন পৃথিবীর সব খাদ্য এনে এক বিশাল ভোজ তৈরি করতে। বিশাল আয়োজন শুরু হলো, সমস্ত খাদ্য এক জায়গায় জড়ো করা হলো। সুলাইমান আলাইহিস সালাম তখন হয়তো ভাবছিলেন, আমার ক্ষমতা তো কম নয়, আমি আজ আল্লাহর সৃষ্টির একটি অংশের জন্য খাবার দিয়ে দেব। খাবার যখন প্রস্তুত, সুলাইমান আলাইহিস সালাম অপেক্ষা করছেন কখন সেই সমস্ত মানুষ ও প্রাণী সৃষ্টি এখানে এসে খাবারগুলো খাবে। ঠিক তখনই আল্লাহর হুকুমে সমুদ্র থেকে এক বিশাল মাছ উঠে এলো। সেই মাছটি একবারে মুখ খুলল আর সুলাইমান আলাইহিস সালামের এত বড় আয়োজনের এত মূল্যবান সমস্ত খাবার এক নিমিষেই খেয়ে ফেলল। সুলাইমান আলাইহিস সালাম স্তম্ভিত হয়ে গেলেন। তিনি তখন মাছটিকে জিজ্ঞেস করলেন, হে আল্লাহর সৃষ্টি, তোমার তো খাওয়া শেষ, এবার বিশ্রাম নাও। মাছটি তখন জবাবে যা বলল তা সুলাইমান আলাইহিস সালামের ভিতরের অহংকার ও ভুল ধারণা ভেঙে দিল। মাছটি বলল, হে আল্লাহর নবী, আপনার খাবার তো শেষ, কিন্তু আমার তো এখনো পেট ভরেনি। এটা ছিল আমার এক লোকমা খাবার। আমার আল্লাহ আমাকে এরকম 3 লোকমা খাবার প্রতিদিন দেন। সুবহানাল্লাহ। তিনি দেখলেন তিনি তার পুরো রাজ্যের সম্পদ দিয়ে আল্লাহর সৃষ্টির ক্ষুদ্রতম অংশেরও এক লোকমা খাবার জোগাতে পারেন। বন্ধুরা, এই হলো সেই চূড়ান্ত উপলব্ধি। আল্লাহর রিজিক লজিক মানে না। বাঘ কোনো ইনকাম না করে যদি দৈনিক 10,000 টাকার মাংস খায় আর মানুষ 250 গ্রাম ভাতের জন্য চুরি করে, তবে বুঝবেন ইনকাম বা ডিগ্রি রিজিকের মালিক নয়। নবী সুলাইমান আলাইহিস সালামের মতো ক্ষমতাধর মানুষও যখন একটি মাছের এক বেলা রিজিক জোগাতে ব্যর্থ হন, তখন আমাদের মতো দুর্বল মানুষ কেবল আগামী 20 বছরের রিজিকের দুশ্চিন্তা করে। আল্লাহর রিজিক আমাদের জ্ঞানের, আমাদের ক্ষমতার, আমাদের সঞ্চয়ের সীমার বাইরে। তাই আজ থেকে দুশ্চিন্তা নয়, রিজিকের জন্য পরিশ্রম করুন, কারণ তা আল্লাহর হুকুম। কিন্তু আপনার ভরসা, tawakkul রাখুন শুধু আল্লাহ তাআলার উপর। আপনার জীবনের ভুলটা কোথায়? ভুল হচ্ছে আপনি মনে করছেন রিজিকের মালিক আপনি বা আপনার চাকরি বা আপনার ব্যবসা কিংবা আপনার বাড়ি ভাড়া। সৃষ্টিকর্তা আমাদের এই ঘোর থেকে মুক্তি দেন। তিনি আমাদের সঠিক জ্ঞান দান করুন, যাতে আমরা দুশ্চিন্তামুক্ত কাজ করতে পারি এবং হারাম থেকে বাঁচতে পারি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন। এই ধরনের ইসলামিক এবং অনুপ্রেরণামূলক গল্প শুনতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করুন। ইনশাআল্লাহ দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।